হ্যালো bike lovers, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে সকলকে স্বাগতম। আজকে একটি ছোট্টখাটো vlog ভিডিও বানাবো। তো আমার বাড়ি narail। narail এই মুহূর্তে দেখার মতো কয়েকটি জায়গার মধ্যে একটি হলো আমাদের narail railway station. আপনাদেরকে সেই narail স্টেশন রেলওয়ে স্টেশনে নিয়ে যাব, সাথে থাকুন। তো চলুন রাইড শুরু করি। আমি রূপগঞ্জ মুচিপোল থেকে যাত্রা শুরু করলাম। এখান থেকে বেশি দূর না, বাইকে আপনার পাঁচ থেকে সর্বোচ্চ ছয় মিনিট লাগতে পারে। পাঁচ ছয় মিনিটের ভিতরে আপনি পৌঁছে যাবেন। আজকে শুক্রবার, তাই রাস্তাঘাটে একটু ভিড় কম। তারপরেও বর্তমানে আসলে শুক্রবারে আগের মতো অতটা ফাঁকাও থাকে না। বিকাল হতে হতে, সন্ধ্যা হইতে হইতে অনেক দোকানপাট খুলে, লোকজন অনেক কর্মব্যস্ত, সবাই বের হয় বিকাল সন্ধ্যায়। তো আমি একটু নিরিবিলিতে রাইড করতে ভালোবাসি, যার জন্য একটু সকাল দেখেই বের হলাম। এখন বাজে প্রায় এগারোটা। তো এখান থেকে যাত্রা শুরু করছি মুচিপোল, রূপগঞ্জ রূপগঞ্জ মুচিপোল থেকে যেতে হবে টার্মিনাল, পুরান টার্মিনাল। পুরান টার্মিনাল থেকে বাম দিকের রাস্তা দিয়ে আমরা চলে যাব হচ্ছে মহিলা কলেজ হয়ে, তারপর ওইদিকে রেল স্টেশন, মানে পথে মহিলা কলেজ বাঁধে আর কি ওই জায়গাটা। তো ঠিক আছে, চলুন সাথে থাকুন, সব কিছু শেয়ার করবো আপনাদের সাথে। তো এই যে টার্মিনাল থেকে আমরা বাম দিকের রাস্তা নিলাম। বাম দিকের রাস্তা নিয়ে এখন এইদিকে পাওয়া যাবে আপনার আনসার ক্যাম্প, তারপর মহিলা কলেজ, তারপর যুব উন্নয়ন পার করে সামনে যে মহিলা কলেজের পাশ পাশ দিয়ে একটা রাস্তা গেছে রেল স্টেশনে, কিন্তু আমি ওইটা ব্যবহার করব না। আমরা সোজা যেটা যায়, সোজা যেটা রেল লাইনে গিয়ে পৌঁছেছে সেইটা দিয়ে যাব। আসলে আমার ফোনের ক্যামেরা রেজুলেশন খুব একটা ভালো না, ফোর কে রেকর্ডিং হয় না। তারপরেও চেষ্টা করছি যা আছে সাধ্যের মধ্যে সেটা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তো এই তো কথা বলতে বলতে চলে এসেছি রেল স্টেশনের রাস্তায়। তো এখনই আমরা রেল স্টেশনে পৌঁছাবো আর কিছুক্ষণের মধ্যেই। এলাকাটা মোটামুটি ফাঁকা, ফাঁকা বলতে এখানে দোকানপাট নাই, কিন্তু বাড়িঘর আছে। আর এখন আসলে ট্রেন আসতে হয়তো বা দেরি আছে বেশ কিছুটা, এই জন্য লোকজন কম। ট্রেন আসার সময় তো এমনিতেই ভিড় হয় কিছুটা। আর যখন বিকালবেলা হয় তখন আসলে মানে ট্রেনে ওঠা না ওঠা সব ধরনের মানুষই আসে। তো বিকালে এখন রাইডে, আজকে বিকালে রাইডে হয়তো বেরোনো হবে না, এজন্য আমি এখন আসলাম। যাই হোক, চলুন দেখি। এখন আমরা বাইকটা পার্ক করে তারপর রেল স্টেশনটা দেখব। তো বাইকটা লক করে এখন আমরা পার্কিংয়ে লক করে আসছি। এখন আমরা স্টেশনের ভেতর যাই, দেখি কেমন। এটা হচ্ছে এন্ট্রান্স। এন্ট্রান্সের এই বাঁ দিকে আছে টিকিট কাউন্টার। এটা এখন বন্ধ স্বাভাবিকভাবেই। তো টিকিট কাউন্টার পেরিয়ে সামনে হচ্ছে আমাদের প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের এই ডান দিকে যেটা গেছে, ডান দিকে গেছে খুলনা যাওয়ার রাস্তা, আর বাম দিকের রাস্তাটা ঢাকার দিকে গেছে। তো এটাই, যেহেতু ট্রেন নাই ওই মুহূর্তে সেহেতু বিশেষভাবে দেখার কিছু নাই এখন।
অন্য একদিন আসবো বিকালবেলায়, যখন লোকজন বেশি থাকে। আসলে একা একা তো আজকে রাইডের সঙ্গী পাই নাই, যার সাথে একটু রাইড করি সে কাজে ব্যস্ত আছে, এজন্য একা একা আসলাম, এজন্য দুপুরবেলাতে আসা। তো নেক্সট যখন দুই তিনজন বা অন্যান্য রাইডারদের নিয়ে সাথে আসবো, সাথে নিয়ে আসবো, তখন বিকালবেলাতেই আসবো আশা করি। যারা নড়াইলের বাইরে আছেন, narail সম্পর্কে জানতে চান, তাকে চেষ্টা করবো টুকটাক কিছু মিনি ভ্লগের মাধ্যমে narail সম্পর্কে একটা ধারণা দেওয়ার। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় নতুনভাবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায়।